মুদ্রাস্ফীতির নমুনা বা মূল্যস্ফীতি বলেন আর ইনফ্লেশন বলেন, এই ইনফ্লেশনগুলো যদি আমরা না বুঝি তাহলে আমাদের সমস্যা হচ্ছে। আর আমরা উন্নয়নশীল দেশ থাকার কারণে আমাদের যে উন্নয়নশীল দেশ, এগুলো মুদ্রাস্ফীতি, মূল্যস্ফীতি এগুলো থাকবেই। সো এগুলো থেকে আমাদের উন্নয়ন বা আমাদের অগ্রগতি চলতে থাকবে, অগ্রগতি হতে হবে। ব্যাংকে টাকা না রাখলে কয়েকটা প্রবলেম রয়েছে। ধরেন যদি ব্যাংকে টাকা কোনো না কোনো ব্যাংকে রাখতে হবে, তবে ব্যাংকের মধ্যে যে 64টি ব্যাংক রয়েছে তার মধ্যে নিরাপদ ব্যাংক 54টি ব্যাংক রয়েছে। ধরেন এখানে 54টি ব্যাংকের মধ্যে আপনি আপনার কাছের যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোতে রাখতে পারেন। সো ক্যাপিটাল ক্রাইসিসে যে ব্যাংকগুলো রয়েছে সেগুলোতে না রেখে যে ব্যাংকগুলোতে নিয়ে মানুষের দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, কনফিউজড রয়েছে, যে ব্যাংকগুলো ঋণ খেলাপির মাত্রা বেশি, লসের মাত্রা বেশি, যে ব্যাংকগুলো ইন্টারেস্ট রেট বেশি দেয় সেই ব্যাংকগুলোতে টাকা না রেখে অন্য ব্যাংকে টাকা রাখতে পারেন। এর কারণ রয়েছে, কারণ সম্পর্কে আমি অন্যান্য অনেক ভিডিও অলরেডি পাবলিশ করেছি যে কোন ব্যাংকগুলো ভালো, এ গ্রেড গ্রিন জোনে থাকা ব্যাংকে, ইয়েলো জোনে থাকা ব্যাংক এবং রেড জোনে থাকা ব্যাংকগুলো কী কী, কীভাবে চিনবেন সেই সম্পর্কে ধারণা দিয়েছি। তারপরেও কিছু ধারণা দিচ্ছি। মূলত যে ব্যাংকগুলো বেশি বেনিফিট দেয়, প্রফিট দেয় মাত্রাতিরিক্ত, যা সচরাচর অন্যান্য ব্যাংকের চেয়ে বেশি ইন্টারেস্ট রেট দেয়, লাভ দেয়, সেই ব্যাংকগুলোতে টাকা রাখা কিছুটা ঝুঁকি রয়েছে। যদিও ব্যাংক বন্ধ হবে না, ব্যাংকে অবসায়ন বা অবলোপন করার ক্ষেত্রে অনেক ক্রাইটেরিয়া রয়েছে, সময় সাপেক্ষ বিষয়, ঘোষণা দিতে হয়, অনেক জটিলতা রয়েছে। তার মধ্যে আপনি টাকা ট্রান্সফার করে নিতে পারবেন, পুনরায় ব্যাংক ঠিক হয়ে গেলে আবার ট্রান্সফার করে ওই ব্যাংকের টাকা নিয়ে আসতে পারেন। তবে আপনার কনফিউজ যদি থাকে তাহলে একাধিক ব্যাংকে টাকা রাখতে পারেন, এখানে 2-3টা ব্যাংকে টাকা রাখতে পারেন। আপনার কতটা ব্যাংকে টাকা অ্যাকাউন্ট রয়েছে সেগুলো দেখার বিষয় নয়। আপনার টাকা যদি বৈধ থাকে, টাকা ইনকাম করার সোর্স থাকে, ভ্যালিডিটি থাকে, প্রুফ থাকে কিভাবে ইনকাম করেছেন, আয়কর রিটার্ন দেন যদি জমা দেন প্রতি বছর এবং টিন থাকে, তাহলে আপনি একাধিক ব্যাংকে টাকা রাখতে পারেন লক্ষ লক্ষ টাকা। এখানে যদি আপনার 1 কোটি টাকা থাকে তাহলে আপনি 3টা ব্যাংকে টাকা রাখতে পারেন বা 4টা ব্যাংকে 25 লক্ষ টাকা করে 4টা ব্যাংকে রাখলে আপনি রিস্ক মুক্ত থাকবেন। 2টা ব্যাংকে প্রাইভেট ব্যাংকে রাখবেন, 2টা সরকারি ব্যাংকে রাখবেন। যদি 50 লক্ষ টাকা থাকে তারপরেও 4টা ব্যাংকে টাকা রাখতে পারেন, একটা ব্যাংকে 12 লক্ষ টাকা, অন্য ব্যাংকে 13 লক্ষ টাকা, এভাবে 12-13 করে আপনি 4টা ব্যাংকে 4 ভাগ করে রাখতে পারেন। এটা একটা মজার বিষয়, সিম্পল হিসাব। আর আরেকটা বিষয় রয়েছে, যে ব্যাংকগুলো বেশি লাভ দেয় সেগুলোতে টাকা রাখবেন, যদি আপনার পরিচিত কেউ থাকে তবে কম টাকা রাখবেন, বেশি টাকা রাখবেন যে ব্যাংকগুলো কম লাভ দেয়। কম লাভ যেখানে বেশি লাভ সেখানেই জটিলতা। সো এখানে